15,
হয়নি,
37,
হয়নি,
38, 100,
হয়নি। 100, 100, একসাথে আছে আমাদের এখানে অ্যালোভেরা। অ্যালোভেরা সাথে খেতে হবে। চলো চিবাও, ক্যামেরার দিকে তাকাও, চিবাও চিবাও। হ্যালো my dear family, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো চলে এলাম আবার একটা মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক মজাদার ইন্টারেস্টিং হতে চলেছে, সেই কারণে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে? আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা বড় লাইক মারো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো ভিডিও রুলসটা তোমাদের আগে জানিয়ে দিই। রুলসটা হচ্ছে এই যে এখানে রোশনবাবু যে কাগজগুলো কাটছে, এই কাগজে এক একটা নাম্বার লেখা থাকবে, ঠিক আছে? অজানা নাম্বার, যেটা আমি দেবো, ঠিক আছে? আর এদেরকে উল্টা দিক থেকে না দেখে নাম্বারগুলো বলতে হবে। আর এই নাম্বারের মধ্যে থাকবে অনেকগুলো গিফটস, ঠিক আছে? যেমন আমাদের কাছে আছে কি কি আছে, কুলকুড়ি, চকলেট, এরকম অনেক কিছু আছে, ঠিক আছে? ওকে, তো চলে আসছি অনেকগুলো গিফট নিয়ে গাইস, ঠিক আছে? পিছনে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো গিফটস আছে। আর এর অথার থেকে, এটার অথার থেকে ওদের আমি এখনো নাম্বার লিখিনি, নাম্বার লিখবো, তারপরে ওরা অথার থেকে নাম্বার বলবে, ঠিক আছে? তো আমি ফটাফট নাম্বারগুলো আগে নোট করে নিই। এখানে কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দেই। উপরে আছে জেলি আর একটা চকলেট, নিচে আছে আঙ্কেল চিপস আর একটা কিটক্যাট আর একটা লেজ আছে, আর তার নিচে আছে অ্যালোভেরা, ঠিক আছে? <laughs> এইটা হচ্ছে হার্ড জিনিস, প্রচুর তিতা। চলো নাম্বারগুলো আগে নোট করি। ওকে, তো বন্ধুগণ আমরা এখানে নাম্বার নোট করে নিয়েছি, ঠিক আছে? তো খেলাটা এবার শুরু করবো। চলে আসো, লাইন দিয়ে দাঁড়াও ওখানে। চলো 1 থেকে 100-র মধ্যে তোমাদেরকে নাম্বার বলতে হবে, ঠিক আছে?
दूल्हा कहाँ है मेरा दूल्हा? मेरे दूल्हे को बुलाओ।
চলো বলো ক্যামেরার সামনে কি কি আছে।
88, 88,
কত? হয়নি, নেক্সট।
5,
হয়নি, নেক্সট।
10,
হয়নি,
15,
হয়নি,
37, 45,
হয়নি, হয়নি, নেক্সট।
20,
হয়নি, নেক্সট। তারপরে বলো।
47,
হয়নি, নেক্সট।
37,
হয়নি, নেক্সট।
50,
হয়নি, নেক্সট।
18, 100।
হয়নি, নেক্সট। এ 100, 100, 100। দাঁড়া দাঁড়া, এদিকে যাবেনি। 100-তে বন্ধুগণ তোমরা দেখতে পাচ্ছ 100-তে কি আছে, ঠিক আছে?
ইয়ে
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। 100-তে আছে আমাদের এখানে অ্যালোভেরা। অ্যালোভেরা সাথে খেতে হবে। চলো আসো, ক্যামেরা এদিকে আসো, দূরে থাকো। তো চলো ওদিকে যাও, ওদিকে যাও, এখনো গেম বাকি আছে। চলো কাটো, তাড়াতাড়ি কাটো, আবার ওদিকে যাও, কাটো, চিবাও চিবাও, ক্যামেরার দিকে তাকাও, চিবাও চিবাও চিবাও, অ্যালোভেরা চিবাও।
আরে
দেখো কেমন লাগছে?
ভালো।
বাস চলে যাও, আবার নেক্সট। চলো চলো চলো, 100। আর এর মধ্যে আমাদের 100 নম্বর বাতিল হয়ে গেল। এরপরে আর এই তিনটা নাম্বার আছে, ঠিক আছে? চলো আসো, তাড়াতাড়ি বলো।
99,
99 হয়নি, তারপরে বলো বলো।
51।
ইয়ে 51 লেগে গেছে, 51 লেগে গেছে, খুব ভালো জিনিস বন্ধুরা। দেখো 51-তে কি আছে, চলো দূরে যাও দূরে যাও দূরে যাও, আমি 51 খুলে দিচ্ছি। চলো চলো চলো, 51-তে সাতাশ পেয়ে যাচ্ছে এইটা।
ইয়ে
51-তে সাতাশ পেয়ে যাচ্ছে একটা চকলেট আর একটা। এই আসো আসো, এদিকে আসো এদিকে আসো, ইয়েস ওদিকে দেখাও, ওদিকে বলো, ক্যামেরায় বলো কেমন লাগছে।
গাইস খুব ভালো লাগে।
ধরো
প্রথমবার যদি খারাপ পেয়েছি তাহলে ভালো পেয়েছি।
এর আগের বারে একটা ভিডিওতে সাতাশের মাথায় ডিম ফেটেছিল, সেটার উপর এটা। চলো 51 আমাদের শেষে গেল, এখনো দুটো নাম্বার আছে। চলো লাইন দাও, বলো তারপরে কি আছে?
95,
হয়নি, তারপরে
55,
হয়নি, তারপরে
59,
হয়নি, তারপরে
88,
হয়নি, তারপরে
69,
হয়নি, তারপরে
70, 71, 75,
হয়নি, তারপরে নয়, নেক্সট হয়নি, নেক্সট
77,
হয়নি, নেক্সট
79,
হয়নি, তাড়াতাড়ি হয়নি, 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 হয়নি,
82, 85, 86, 97, 71,
হয়নি,
63,
হয়নি। 1 থেকে 100-র ভিতরে যে কোনো নাম্বার।
65, 64, 31, 33, 35, 36।
হয়নি, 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 হয়নি। ইয়ে 36, 36 লেগে গেছে আজকে।
सपना टूटा है तो।
ধরো ফুটে চুলচার 36। দাঁড়াও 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 দাঁড়াও, এখন বাকি আছে 36-এ সাতাশ আবার দুটো গিফট পাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, দুটো এরকম হবে।
প্রথমে ইয়ে দুটো গিফট সাতাশ আবার পাচ্ছে। 36-এ পাচ্ছে কিটক্যাট, 36টা তুলে নিই। এ দেখো 36-এ আমাদের ছিল লেজ, লেজ নয় কি এটা ছিল, এটা কি?
Uncle chips.
36-এ ছিল আমাদের আঙ্কেল চিপস আর কিটক্যাট, এটা সাতাশ পেয়ে যাচ্ছে। ধরো সাতাশ এখানে 4টা গিফট পেয়ে গেছে, আর লাস্ট একটা গিফট বাকি আছে, সেটা রোশন পায় না সাতাশ পায়, এটাই দেখার পালা।
ইয়ে
তো যারা যারা ভিডিওতে লাইক করেনি অবশ্যই লাইক করে দাও, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে নাও। চলো তারপরে নেক্সট নাম্বার বলো।
55, 57, 59,
হয়নি, তারপরে হয়নি, তারপরে হয়নি, তারপরে 1 থেকে 100-র মধ্যে তাড়াতাড়ি বলো।
1 থেকে 100-র মধ্যে 10, 1, 5, 4।
হ্যাঁ তাড়াতাড়ি বলো। হয়নি, তারপরে হয়নি, তারপরে বলো। হয়নি, তারপরে ইয়ে আমাদের রোশন বাবু এই একটাই গিফট পেলো, ঠিক আছে? চারে আছে আমাদের শুধু একটা লেজ। রোশন বাবু এ নাও তোমার লেজ, ঠিক আছে? দর্শকদের বলে দাও কি করতে হবে। সাতাশ তুমি কথা কি জিতেছো একটু?
লাইক সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা।
আসো এদিকে আসো, সাতাশ আসো এদিকে আসো, দর্শকদের বলো।
আমি তিনটা জিনিস ভালো পেয়েছি চারটার মধ্যে।
খোলো খোলো, এটাতে খোলো, কি কি পেয়েছো তুমি দেখাও আগে। তুমি কি কি পেয়েছো আর তুমি কি কি পেয়েছো আগে অডিয়েন্সকে দেখাও তাড়াতাড়ি।
বন্ধুরা আমি একটা পেয়েছি।
তুমি কি পেয়েছো এদিকে আসো,
বন্ধুরা আমি আঙ্কেল চিপ, কিটক্যাট চকলেট, jelly এবং 5 টাকা একটা চকলেট পেয়েছি।
দাঁড়া। সাতাশ আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছে টোটাল 4টা গিফটস, আর রোশান আমাদের এখানে পেয়ে যাচ্ছে টোটাল একটা গিফটস। তার সঙ্গে বোনাস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই যে অ্যালোভেরা, সেটা সাতাশই পেয়েছিল, আর সাতাশের দানে সব কিছু লেগে গিয়েছে, আর রোশানের শুধু একটা। এবার বলো তোমরা এদিকে আসো, তাড়াতাড়ি আসো, গিফট পেয়ে খুশি তো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে বলো, ওদিকে বলো, খুশি তো? ঠিক আছে, এবার সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবে,
সবাই
তাহলে এরপরে আমরা আবার একটা মজাদার ইন্টারেস্টিং গেম নিয়ে আসবো, ঠিক আছে?
ভুলবেন না।
চলো সবাইকে টাটা করে দাও।
টাটা।